আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে ওয়াইফাই রাউটার সেটআপ করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে অনু ও রাউটারে বিদ্যুৎ সংযোগ দিন। তারপর অনু এর ল্যান পোর্ট থেকে রাউটারের ওয়ান পোর্টে কেবল সংযোগ দিন। এরপর রাউটারের নিচে ছবির মতো নির্দেশনা অনুযায়ী ওয়াইফাই কানেক্ট করুন। এবার ব্রাউজারে গিয়ে এই আইপিটি লিখে সার্চ করুন। এখানে রাউটারে পরবর্তীতে লগ ইন করার জন্য পছন্দমতো একটি পাসওয়ার্ড দিন। টাইম জোন ঠিক করুন। এবার পিপিপিওএ সিলেক্ট করে নেক্সট বাটন প্রেস করুন। আইএসপি এর দেয়া ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে নেক্সট বাটন প্রেস করুন। এবার ওয়াইফাই নেম সেট করুন ও পছন্দমতো পাসওয়ার্ড দিয়ে নেক্সট বাটন প্রেস করুন। রাউটার সেটআপ হয়ে গেছে। এবার ওয়াইফাই কানেক্ট করুন। ইন্টারনেট কানেক্ট হয়ে গেলে ব্রাউজ করে দেখুন সব ঠিক আছে কিনা। আর হ্যাঁ, রাউটার পরিবর্তন হলে প্রথমে আইএসপিকে বলুন আপনার আইডি এর ম্যাক ফ্রি করে দিতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।